শিক্ষার্থীরা, তোমরা কি জানো এই মুহূর্তে আমি কোথায় বসে আছি? এই মুহূর্তে আমি বসে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে স্বনামধন্য এবং অতি প্রাচীন একটি জায়গা, সেটি হচ্ছে মধুর ক্যান্টিন। এই মধুর ক্যান্টিন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ধরনের ইতিহাসের সাক্ষী। কিন্তু আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সামাজিক বিজ্ঞান অনুষদে একজন শিক্ষার্থী হয়েছি, সেটি আসলে আমার জন্য এতটা ইজি ছিল না। তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তোমরা হয়তো অনেকেই HSC GPA 5 পেয়েছো, অনেকে হয়তো HSC তে বেশ ভালো একটি রেজাল্ট করেছো, কিন্তু ভার্সিটি অ্যাডমিশনের জন্য পড়াশোনা আর HSC-র যে পড়াশোনা রয়েছে, এই পড়াশোনার মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য রয়েছে। আমি আমার নিজের কথাই বলি, আমি যখন আমার HSC রেজাল্টটা হাতে পেলাম, আমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হওয়া সত্ত্বেও যদিও আমার GPA 5 এসেছিল, কিন্তু নম্বরগুলো দেখে বুঝেছিলাম হয়তো আমার এই ভার্সিটির এই ইউনিটে পড়া একটু কঠিন হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই ইউনিটের জন্য আমি যখন বিভিন্ন কোচিং এর প্রিপারেশন নিচ্ছিলাম, সে প্রিপারেশনের সময়টাতে কোচিং এর মডেল টেস্টগুলোতে আমি দেখেছিলাম আমার অতটা ভালো নম্বর আসছিল না। শেষ মুহূর্তে আমি এসে পড়ে গেলাম বিপাকে এবং দেখা গেল আমার হাতে সময় আছে মাত্র 1.5 মাস, এবং এই যে 1.5 মাস রয়েছে, 1.5 মাসের মধ্যে আমার এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যে সিদ্ধান্তের মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়তে পারবো। শেষ পর্যন্ত আমার হাতে যে 1.5 মাস ছিল, সে 1.5 মাসে আমি সিদ্ধান্ত নিলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে পড়বো এবং এই জায়গা থেকে আমার বিভাগ পরিবর্তন করতে হতো, যেটা আমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলাম। আমার হাতে সময় ছিল না তেমন একটা, কিন্তু দ্রুত আমি সিদ্ধান্ত নিয়ে সিস্টেমেটিক্যালি পড়াশোনা করার মাধ্যমে এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষার্থী। তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা HSC রেজাল্টের পরে এখনো কনফিউশনে আছো যে কি করবে, তোমাদের যেরকম মার্ক এসছে, হয়তো GPA 5 এসছে, কিন্তু সেটি অ্যাডমিশনের জন্য পর্যাপ্ত নয়, ইন that case তোমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট। বি ইউনিটের জন্য 100-তে 100 প্রস্তুতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত শিক্ষার্থী হওয়া।